ভয় পেয়ো না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সকাল কিছুটা আসতেছে না, ঠিক না বলেন? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। সামনে নিতে বলতেছি না, আগে বলেছিলাম, ঠিক না? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। গিয়েছিলাম জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। জ্বলে নাই? ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? চেয়েছিল না? আমরা কি ঘুমাবো? বসে থাকবো? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। ঠিক কিনা? মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে।
শক্তি, সাহস, বুদ্ধি, বল, চারটা একসাথে না হলে বিজয় আসে না। দেখেন, আগেও তো সারা দেশ থেকে প্রচার করে মানুষ ঢাকায় গেছে, যায় নাই? আমরা সবাই ছিলাম, ঠিক কি না? তখন এই যে শক্তি, সাহস, বুদ্ধি, বল, বলটা চারদিক থেকে আসে, কিছু বল যুক্ত হলো, কিছু বন্দুকের নল কেবলা পরিবর্তন করে এদিক থেকে সেদিকে আসলো, ঠিক কি না? এরপর বিজয় আসলো। বলেন সুবহানাল্লাহ। শক্তি, সাহস, বুদ্ধি বলে বিজয় আসছে। এই বিজয় ধরে রাখতে হবে। রাজি আছি আমরা সবাই? প্রস্তুত সবাই? আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে ইসলামের জন্য সিলেক্ট করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের জন্য ভালোবেসে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। প্রমাণ হলো আমাদের 20 কোটি মুসলমানকে ঈমান দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। গোপনে গোপনে, নীরবে নীরবে, আড়ালে আড়ালে, বিশ্বের চোখ ফাঁকি দিয়ে আল্লাহ এই বাংলাদেশটাকে একটা শক্তিশালী ইসলামের ঘাঁটিতে রূপান্তরিত করেছেন। সেই ঘাঁটির মধ্যে 18 থেকে 20 কোটি সৈনিক হিসাবে, ইসলামের সৈনিক হিসাবে আমাদেরকে আল্লাহ পাক তৈরি করছেন। কারা কারা ইসলামের সৈনিক? কারা কারা? লিল্লাহি, লিল্লাহি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভুলে গেলে চলবে না, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। সারা দুনিয়ায় দাওয়াত ও তাবলীগের যে কাজ হয়, এটার ইজতেমাটা বাংলাদেশে হয়, ঠিক কিনা বলেন? হয় কি না? 100, 200, 150 দেশের মধ্যে আন্তর্জাতিক প্রতিযোগিতায়, বৈশ্বিক যে প্রতিযোগিতা, সেখানে বাংলাদেশের কিশোর তরুণ বাচ্চা ছেলেরা হিফজুল কোরআনে 1 নম্বর হয়, ঠিক কিনা বলেন? কে দান করেছেন এই ইজ্জত আমাদেরকে? কে দান করেছেন? সমস্ত ইসলাম বিরোধী দেশি বিদেশি চক্র এদেশে মসজিদ মাদ্রাসা কমাতে চায়, বন্ধ করতে চায়, কিন্তু মসজিদে বাড়ে, মাদ্রাসাও বাড়ে। কে বাড়ান? হাফেজের সংখ্যা কমে না বাড়ে? আলেমের সংখ্যা কমতেছে না বাড়তেছে? মুফতি কমে না বাড়ে? কে বাড়াবেন? আল্লাহ বাড়াবেন। আমাদের চিন্তা কিছু নাই। ঠিক।